প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকের নির্বাচনী ভাবনার প্রথম পর্বতস্য। থাকুন সঙ্গে, শুনুন মানুষের মনের কথা।
কিরে বন্ধু সলিম, এবার ভোটটা কাকে দিবি চিন্তা করছিস তো?
বন্ধু, স্বাধীনতার পর থেকেই পর্যন্ত যারা ক্ষমতায় এসেছে বলতো, আমরা কি তাদের কাজে সন্তুষ্ট?
আরে ভাই, এখন তো সবাই আসবে কথা দিতে, ভোটের পর কেউ খুঁজেও পাবে না।
আরে না, কেউই তো আমাদের ভাষা বুঝে না, শুধু স্বার্থ নিয়ে চলে। তাই তো বলি, এবার গভীরভাবে ভাবতে হবে, ভুল করলে ভুগতে হবে আমাদেরই যার।
প্রিয় দর্শক, আশা করি আমাদের সাথে থাকবেন। আমরা নির্বাচনের আগ পর্যন্ত তৃণমূল পর্যায়ের মানুষের মনের কথা তুলে ধরব। আপনার এবং জনগণের ভাবনার সংমিশ্রণে আমরা নিব সঠিক সিদ্ধান্ত। একসাথে গড়ে তুলব আগামী সোনার বাংলাদেশ।